শিলচরের ঘুঙুর বাইপাস এলাকায় রবিবার মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে উন্মোচন হবে শহীদ মঙ্গল পাণ্ডের দশ ফুট উঁচু মূর্তি। প্রত্যেককে উপস্থিত থাকার আবেদন কমিটির। একত্রিশে অগস্ট রবিবার রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হাত ধরে শিলচরের ঘুঙুর বাইপাসে শহীদ মঙ্গল পাণ্ডের নবনির্মাণ মূর্তির আনুষ্ঠানিকভাবে উন্মোচন করা হবে। অনুষ্ঠানকে কেন্দ্র করে প্রস্তুতি প্রায় সম্পন্ন হয়ে উঠেছে। এদিন বিকেল চারটে দশ ফুট উচ্চতার ব্রোঞ্জের মূর্তি উন্মোচন করবেন মুখ্যমন্ত্রী। বাইশ ফুট প্যাডেস্টেলের মধ্যে মোট চোদ্দ লক্ষ টাকা ব্যয়ে শহীদ মঙ্গল পাণ্ডের মূর্তি উন্মোচন অনুষ্ঠানকে ঘিরে এতদ অঞ্চলে খুশির হাওয়া বইছে। অনুষ্ঠানে দশ থেকে বারো হাজার মানুষের সমাগম ঘটবে বলে আশা প্রকাশ করেছেন আয়োজকেরা, যার মধ্যে মহিলাদের সংখ্যা বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে বলেও এদিন জানিয়েছেন তারা। শনিবার আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে প্রস্তুতি পর্বের বিস্তারিত তথ্য তুলে ধরে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে বরাকের প্রত্যেক স্তরের মানুষকে উপস্থিত থেকে অনুষ্ঠানকে সুন্দর ও সাফল্যমণ্ডিত করতে সকলের সহযোগিতা কামনা করেছেন শহীদ মঙ্গল পাণ্ডে মূর্তি স্থাপন কমিটির কর্মকর্তারা। দেখুন এই প্রতিবেদন।
এই যে ঘুঙ্গুর বাইপাস এবং হাইলাকান্দি, শিলচর হাইলাকান্দি রোডের চৌমাথায় আমাদের এইখানে সবাই একত্রিত হয়েছি। আমি উদয় শঙ্কর গোস্বামী, আমি এইখানে মঙ্গল পাণ্ডে, শহীদ মঙ্গল পাণ্ডে যে মূর্তি এইখানে স্থাপন করা হচ্ছে এই চৌমাথায়, শহীদ মঙ্গল পাণ্ডে চৌক বলা হবে এটাকে, এইটার জন্য আমি মানে সবার কাছে আমি আহ্বান জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে এইরকম একজন যিনি ভারতবর্ষের প্রথম স্বাধীনতার আন্দোলনের যে মানে অগ্নিটা যিনি জ্বালিয়েছিলেন, সেই মঙ্গল পাণ্ডে, যিনি ব্রিটিশ আর্মিতে, ভারতীয় আর্মিতে ব্রিটিশের অধীনে যিনি ব্যারাকপুর ক্যান্টনমেন্টে প্রথম উনি আঠারোশো সাতান্ন ইংরাজিতে উনি বলেছিলেন যে আমরা এই ব্রিটিশ শাসন মানব না, ব্রিটিশদের এই অত্যাচার এবং এই অধর্মীয় কাজ যে কার্তুজ দেওয়া হয়েছিল সেটাতে গরুর চর্বি এবং শুয়োরের চর্বি মেশানো ছিল, যেটা মুখ দিয়ে কেটে তারপর রাইফেলে ভরে গুলি চালাতে হতো। তো সেইটাতে উনি ধর্মীয় এবং স্বাধীনতা, ভারতের যে স্বাধীন চেতা, সেই প্রথম ওনার মধ্যে অগ্নি বিস্ফোরিত হয়েছিল এবং উনি দেখিয়েছিলেন আঠারোশো সাতান্ন ইংরাজিতে যে ভারতবাসী কোনো অংশে পরাধীন থাকতে চায় না, অত্যাচারিত হয়ে থাকতে চায় না, ওরা ভারতের স্বাধীনতা জাতি ধর্ম নির্বিশেষে ওরা নিজেকে মুক্ত করে স্বাধীনভাবে বাঁচতে চায়। সেই মহান ব্যক্তিত্বের আগামীকালকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এসে এই মূর্তির যে ইয়ে করেছি সেটা অনাবরণ করবেন এবং উনি এইখানে একটা জনসভাও করবেন। তার জন্য আমি প্রথমেই হিমন্ত বিশ্ব শর্মা, যিনি করিতকর্মা আসামের মুখ্যমন্ত্রী এবং ভারতীয় দু চারজন মুখ্যমন্ত্রীর মধ্যে যার নাম আছে, উনি কালকে এসে এটা অনাবরণ করার জন্য আমি প্রথমে কৃতজ্ঞতা ইয়ে করছি, ওনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি। এই যে মূর্তি স্থাপন হচ্ছে, এইটা দু হাজার একুশ সন থেকে এইখানে আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি এবং বিভিন্ন সময় নানা মানে অসুবিধার সম্মুখীন সম্মুখীন হয়েছি। তারপর আমাদের মাননীয় মন্ত্রী কৌশিক রায় মহাশয় এই ব্যাপারে আমাদেরকে সহযোগিতা করেছেন এবং ওনার প্রচেষ্টায় এইখানে আমরা মূর্তি স্থাপন করতে পারছি, সেটা আমি নির্দ্বিধায় বলতে পারবো। এইখানে আমাদের ভারতীয় জনতা পার্টির যারা এমএলএ আছেন, আমার পাশে ধলাইয়ের এমএলএ আছেন, আমার পাশে মানে কাছাড় জেলার অমিতাভ রায়, উনি জেনারেল সেক্রেটারি উনি আছেন, এইখানে সুভাষ চৌহান আছেন, এইখানে আমাদের প্রদীপ কুর্মী মহাশয় আছেন, এইখানে প্রদীপ ভোলা যাদব মহাশয় আছেন। যারাই আছেন সবাই মিলে এইটা আমরা প্রচেষ্টা আমরা করে যাচ্ছি এবং এই প্রচেষ্টায় আমরা আজকে এই শুভ দিন আগামীকালকে অপেক্ষায় আছি।
এটা তো Barak উপত্যকার প্রথম মঙ্গল পাণ্ডের মূর্তি।
হ্যাঁ
এটা Barak উপত্যকার প্রথম মঙ্গল পাণ্ডের
Barak উপত্যকা।
হ্যাঁ হ্যাঁ প্রশ্ন করবেন।
এটা বলবেন আমাদের।
হ্যাঁ, তবে আমরা আপনাদিগকে একটাই আহ্বান জানাচ্ছি, আমরা ব্যক্তিগতভাবে এই ঘুঙ্গুর থেকে সবাইকে আমরা আমন্ত্রণ করতে পারছি না। আমি আপনাদের মারফতে কাছাড় তথা বরাক ভ্যালির বাসীকে ধর্ম নির্বিশেষে এইখানে আমি আমন্ত্রণ জানাচ্ছি, যাতে কালকে মুখ্যমন্ত্রীর এইখানে সুন্দরভাবে উপস্থিত হয়ে সম্পন্ন হয় এবং এইটা দৃষ্টিনন্দন একটা জায়গা হবে। এইখানে সুভাষ বসুর যে স্ট্যাচুটা ইয়ে করা হবে সেটার জন্য আমি মানে কৃতজ্ঞ। আমাদের মানে মন্ত্রী এবং আমাদের দীপায়ন চক্রবর্তীর প্রচেষ্টা সেখানে সুভাষ বসুর একটা ভব্য মূর্তি স্থাপন হচ্ছে। সে ওইটাই বিশ ফুট উঁচু, দশ ফুট পেডেস্টাল এবং দশ ফুটের মূর্তি, ব্রোঞ্জ মূর্তি। এইখানেও আমরা ঠিক সমানভাবে দশ ফুট পেডেস্টাল এবং দশ ফুট ব্রোঞ্জের মূর্তি বসিয়েছি। আপনাদেরকে কালকে এসে মূর্তি, ভব্য মূর্তি দেখে আপনারা খুশি হবেন এই আশা করে আপনাদেরকে যারা ইলেকট্রনিক মিডিয়া আছে আছেন এইখানে, যারা সাংবাদিক বন্ধুরা আছেন, সবাইকে।